আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব নাক বদ্ধতা বা নাক বন্ধ, নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি এবং sinusitis জনিত সমস্যায় কার্যকরী একটি nasal spray বা নোসস্প্রে নিয়ে, যা বাংলাদেশি হোমিওপ্যাথিক একটি medicine, প্রগতি হোমিও ল্যাবরেটরিজ লিমিটেডের nasal spray. তো এ সম্পর্কে বিস্তারিত আলোচনা পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। যাদের অ্যালার্জির সমস্যা আছে, অল্পতেই ঠান্ডা সর্দি লেগে যায় বা কোল্ড অ্যালার্জি, sinusitis জনিত সমস্যা, ছোট কিংবা বড় অনেকের নাকে পলিপাসের সমস্যা হয়ে থাকে। বিশেষ করে ছোট বাচ্চাদের নাক পরীক্ষা করলে দেখা যায় নাকের ভিতরে ছোট মাংসপিণ্ড বৃদ্ধি পেয়েছে, বাবু ঠিক মতন ঘুম আসতে পারে না, রাতে হা করে ঘুম আসে বা নাক বন্ধ হওয়ার কারণে সে ঘুম থেকে জেগে ওঠে, সারা রাত বিরক্ত করে, কান্নাকাটি করে, শিশু বাবা মাকে ঠিক মতন ঘুমোতে দেয় না, নিজেও ঘুম আসে না, বাবা মাও শান্তি হালে ঘুম আসতে পারে না। এবং বড়দের ক্ষেত্রে এই নাকের মাংস বৃদ্ধির ফলে তারও ঘুম আসতে সমস্যা হয়, নিঃশ্বাস নিতে সমস্যা হয়, নাক বন্ধ হয়ে আসে, নাকে ঠিকমতো ঘ্রাণ শক্তি থাকে না, কোনো কিছু ঘ্রাণ সে পায় না, অনেক ক্ষেত্রে খাবারের স্বাদ পর্যন্ত সে ঠিক মতন পায় না। ফলশ্রুতিতে জীবনে একটি কষ্টকর পরিস্থিতির মধ্যে যেতে হয়। সে খাবার খাচ্ছে কিন্তু সে কোনো স্বাদ পাচ্ছে না, কোনো কিছুর সে ঘ্রাণ পাচ্ছে না। তো sinusitis জনিত সমস্যা হোক, নাকের পলিপাস জনিত সমস্যা হোক বা ঠান্ডা সর্দি অ্যালার্জিজনিত কারণে নাক বন্ধ হয়ে থাকলে তা থেকে পরিত্রাণের জন্য প্রগতি হোমিও ল্যাবরেটরিজ লিমিটেডের nasal spray বা নোসস্প্রে, যা নাক বদ্ধতা, নাকের পলিপাস এবং sinusitis এ অত্যন্ত কার্যকর। যারা দীর্ঘদিন ধরে sinusitis এ ভুগতেছেন, অল্পতেই ঠান্ডা লেগে যায়, মাথা ব্যথা, মাথা ব্যথাজনিত কারণে আপনি ঠিকমতো ঘুম আসতে পারেন না, অনবরত ঠান্ডা সর্দি আপনার লেগেই থাকে, ফলশ্রুতিতে আপনার নাক বন্ধ, শীতকালে শুষ্ক আবহাওয়ায় ধুলোবালির পরিমাণ বেশি থাকে। তাছাড়া যাদের অল্পতেই ধুলাবালিতে বা ঠান্ডাজনিত অতিরিক্ত গরমে ঠান্ডা লেগে যায়, এই ঠান্ডাজনিত কারণে সর্দিতে আপনার নাক বন্ধ, নিঃশ্বাস ঠিক মতন নিতে পারেন না, তাদের জন্য এই নোজ স্প্রেটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এটি বাহ্যিকভাবে নাকে প্রয়োগ করতে হয়, ছোট কিংবা বড় সবাইকেই এটি দিনে দুবার ব্যবহার করতে হয়। বড়দের ক্ষেত্রে দুই নাকেই এই স্প্রেটি ভালো করে ঝাঁকিয়ে নিয়ে দুই নাকের ছিদ্রে একবার একবার করে চাপ দিয়ে ব্যবহার করতে হয়। ছোটোর ক্ষেত্রে একটু হালকা করে চাপ দিয়ে ব্যবহার করতে হয়। তাহলে অতি শীঘ্রই আপনার নাকের ভিতরে মাংস বৃদ্ধি, ফলশ্রুতিতে নাক বন্ধ, নাকে ঠিক মতন ঘ্রাণ পান না, রাতে ঘুম আসতে পারেন না এই নাক বন্ধ হওয়ার ফলে, সর্দি পেকে যে নাক বন্ধ, এই নোজ স্প্রেটি আপনার ব্রেথ ফ্রি করবে বা নিঃশ্বাসকে আপনি সহজেই নিতে পারবেন এটি ব্যবহার করলে। এবং পলিপাস থেকে sinusitis জনিত সমস্যা থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। sinusitis জনিত সমস্যা কিংবা পলিপাসের সমস্যাগুলো হয়ে থাকে আপনার যাদের অ্যালার্জিক সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা একটু বেশি হয়ে থাকে। ফলশ্রুতিতে অ্যাজমা বা হাঁপানি জাতীয় সমস্যাও অনেকের ক্ষেত্রে দেখা দেয়। তাই অল্প থাকতেই যে কোনো রোগের সুচিকিৎসা করবেন, দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। এবং যাদের দীর্ঘদিন ধরে এই সাইনোসাইটিসে ভুগছেন, পলিপাসে ভুগছেন, কিছুতেই আপনার ঠান্ডা সর্দি কমে না, অন্যান্য homoeopathic medicine পাশাপাশি খাওয়ার ওষুধের পাশাপাশি আপনারা এই nasal spray বা নোজ স্প্রেটি বাহ্যিকভাবে ব্যবহার করবেন, তাহলে অতি শীঘ্রই আপনার দীর্ঘদিনের পলিপাস, sinusitis জনিত সমস্যা, অতিরিক্ত ঠান্ডা সর্দি এবং নাক বন্ধ হয়ে থাকে সবসময়, তা থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।